ফার্স্টে আমি শুরু করলাম ডেল্টা দিয়ে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, আম কলকার মধ্যে যাবে, থ্রি কোয়ার্টার হাতায় চলে আসবে, পিওর লিওন কাপড়ের মধ্যে যাবে, কোমরে এরকম মিরর ওয়ার্ক করা রয়েছে বেল্টার মধ্যে। তো খুব সুন্দর কিন্তু এটা তোমরা চারটে কালার পেয়ে যাবে। এটা দুটো ডিজাইন রয়েছে, একটা আম কলকার মধ্যে যাবে, আর এই আম কলকার মধ্যে তোমরা চারটে কালার পাবে এবং আরও একটা ফুলের ডিজাইন রয়েছে, সেইটা আমি আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে এটার কালার ডিজাইন দেখাবো। তো দেখো এই যাবে আর একটা ডিজাইন, এটা তোমরা চারটে কালার পাবে, একটা পাবে নেভি ব্লু, একটা পাবে সবুজ, যেটা দেখাচ্ছি সেকেন্ডে যেটা দেখালাম সেটা সবুজ, এবং এরপর যেটা রয়েছে সেটা কালো, এবং আরও একটা কালার রয়েছে এটার, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, সেই কালারটা রয়েছে লাল কালার, ঠিক আছে? এই যে এই লালটা রয়েছে, এটা এই ডিজাইনের মধ্যে মানে ফুলের ডিজাইনের মধ্যে চারটে লাল কালার যাবে। আর ফার্স্টে যেটা দেখিয়েছিলাম আম কলকাটা, এই আম কলকার মধ্যে চারটে কালার যাবে, একটা যাবে হলুদ, একটা কালো কালার রয়েছে, একটা সবুজ কালার রয়েছে, একটা নেভি ব্লু। এইটা যাবে হচ্ছে নেভি ব্লু, এবং পরে যেটা সেটা রয়েছে হচ্ছে লাল কালার। এটা পুরোটাই কিন্তু সুতোর কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সে ওয়ার্ক যাবে, থ্রি কোয়ার্টার হাতায় চলে আসবে, থ্রি পিসের সেট রয়েছে এটা। দেখতেই পাচ্ছ ফ্রন্ট পোর্শনটা খুব সুন্দর কিন্তু সুতোর কাজ করা রয়েছে, সিল্কের যাবে, চান্দেরি সিল্কের মধ্যে চলে আসবে। ডিজাইনটা দেখো ভালো মতো আমি দেখিয়ে দিচ্ছি, গোল গলার মধ্যে চলে আসবে। এটা দুটো কালার আছে, দুটো কালারই দেখিয়ে দিলাম। এটা যাবে হচ্ছে ওড়নার ডিজাইনটা, ওড়নাটাতেও পুরোটা সুতোর কাজ করা রয়েছে। পরেরটায় চলে যাচ্ছি, পরেরটাও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করার সাথে সাথে পুরো বডিটাতেই কিন্তু সুতোর কাজ চলে আসবে। এটারও চারটে কালার ছিল, বাট এখন আপাতত দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুব সুন্দর আছে, ব্লক প্রিন্টের মধ্যে চলে আসবে। এটার যে দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে সেই দুটো কালার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে ভালো মতো এটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু ভালো মতো দেখিয়ে দিই, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এটার আরও একটা কালার যাবে হচ্ছে আকাশি কালার, দুটো কালার অপশান ছিল এটার। তো এইটা সিঙ্গেল কালার অপশান রয়েছে। পুরোটাতেই কিন্তু সুন্দর চান্দেরি সিল্কের মধ্যে সুন্দর কিন্তু কাজ চলে আসবে, সুতোর কাজ যাবে, এবং তার সাথে সাথে কিন্তু পুঁতির কাজ করাও রয়েছে। এটা যাবে প্যান্টটা, প্যান্টের পায়ের কাজটাও কিন্তু সুতোর কাজ চলে আসবে। এইটা রয়েছে মারাত্মক সুন্দর দেখতে এবং পুরো ঠাসা কাজ যাবে। এই যাবে হাতের কাজটা এবং ফুল বডিটা দেখতে পাচ্ছ ভালো মতো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা কিন্তু সুতোর কাজ যাবে এবং এটা রয়েছে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে চলে আসবে এই কাজটা।
এটার প্যান্ট এবং ওড়নাতেও কিন্তু এরকম সুতোর কাজ চলে আসবে। তো যার যেটা পছন্দ হচ্ছে 7003977177 নাম্বারে বুকিং করো। এবং এখানে দেখো কট সেটেরও কিছু রয়েছে। তো তোমরা যারা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং আমার দোকান ভিজিট করো। কিভাবে আসবে সবটাই কিন্তু তোমরা কমেন্ট সেকশান থেকে জেনে নিতে পারবে। অনেক অনেক কালেকশানস রয়েছে।